নমস্কার, আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। দেখুন, চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি ওতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। বাঙালির সেরা স্বাদের চিংড়ি মাছের মালাইকারি, এমন কেউ নেই যে চিংড়ি মাছের মালাইকারি পছন্দ করে না, সবাই মোটামুটি চিংড়ি মাছের মালাইকারি পছন্দ করে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ মতো তেল দিলাম। এবার তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। এপিট ওপিট ভালো করে একটু ভেজে নেব। যখন দেখবো কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল মতো হয়ে গেছে, তখন উল্টে দেবো। এ দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিচ্ছি কিছুটা, 2 চামচ মতো দিলাম। এবার ওর সাথে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, দারচিনি, লবঙ্গ আর এলাচ। একটু ভেজে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ আসবে, তখন পেঁয়াজের বাটাটা আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ওটা আপনারা গ্রেট করে নিতেও পারেন বা মিক্সিতে বেটে নিতেও পারেন। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। তারপর আমি একে একে বাটা মশলা অ্যাড করব। এটা আমি আপনাদেরকে দেখাইনি, নারকেলটা কোড়ানো ছিল, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে। এবার এটা আমি একে ছেঁকে নিচ্ছি। দুধটা ভালো করতে বেরিয়ে গেছে। এই নারকেলের দুধটা বেরিয়ে যাওয়ার পর এটা আপনার নারকেল দুধটা বার করা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা, তার সাথে লঙ্কাও বাটা ছিল, কাঁচা লঙ্কা। স্বাদটা আপনারা লঙ্কার ঝালটা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টিই হয়, খুব বেশি ঝাল ভালো লাগে না খেতে। এবার আমি টমেটো বাটা দিচ্ছি একটা, এটাও ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়ো দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার সব ভালোভাবে মশলা মিশিয়ে নেব, যতক্ষণ না ভালোভাবে মশলা কষানো হচ্ছে। একটু সামান্য জল দিলাম যে সে মশলাটা নিচে না লেগে যায়। জল দিয়ে আরও ভালোভাবে কষাবো, যতক্ষণ না তেল ছাড়বে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা।
এই দেখুন মশলার থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এতে একটু চিনি অ্যাড করলাম। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। যেহেতু চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়, সে কারণে অল্প একটু চিনি দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে আমি কোনো জল ইউজ করব না, পুরোটাই নারকেলের দুধে হবে। এবার আমি নারকেলের দুধটা ঢেলে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। যখন দেখব যে ভালো ফুটে উঠেছে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখুন কালারটা কত ভালো এসছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ফুটো ধরে গেছে ভালোভাবে। এবার আমি একে চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর চাপাটা খুলে দেখব। দেখুন চিংড়ি মাছের মালাইকারির কালারটা কত ভালো এসছে। এবার আমি এর সাথে ঘি দেবো। আপনারা গরম মশলা দিতে পারেন, আমি শুধু ঘি দিচ্ছি। ঘিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। ব্যাস, গ্যাস বন্ধ করে দিলাম। এবার দেখি, দেখুন চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি হয়ে গেছে। সার্ভ করে দিয়েছি। আজকের মেনুতে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে পাতলা ঝোল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়িতে বানান, যে কোনো স্পেশাল দিনে এটা বানিয়ে খেতে পারেন, সবার খুব ভালো লাগবে আশা করি। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মেয়ে খেয়ে বললো তো খুব ভালো হয়েছে। আপনারাও বানিয়ে খান, অবশ্যই বানান একদিন বাড়িতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা। মেয়ে খেয়েই যাচ্ছে, মেয়ের খুব ভালো লেগেছে।